হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ বা <clears throat> BBMC এর যে সেকেন্ড মেরিট লিস্ট, ঠিক আছে, বিবিএম কলেজের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো এইটা আমি ওয়েবসাইট থেকে নিয়ে নিই, এটা আমি পার্সোনালি সংগ্রহ করেছি এবং এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নাও। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নাও, ঠিক আছে। তো এটা হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, ঠিক আছে। এখানে নয়টা পেজ আছে, নয়টা পেজের মধ্যে এখানে সব কিছু হচ্ছে ইংলিশ, মেজর, মাইনর, বেঙ্গলি, ঠিক আছে, এডুকেশান। তো তোমরা দেখে নাও তোমাদের নাম এই মেরিট লিস্টে আছে কিনা। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, ঠিক আছে। আর ভ্যাকেন্সি লিস্ট আমি তোমাদেরকে দিয়ে দেবো যদি আমার কাছে আসে, ঠিক আছে। আর যে যেটা সেকেন্ড মেরিট লিস্টে পেয়ে যাবে, তোমাদের ভর্তি সময় হচ্ছে একুশ জুন থেকে পঁচিশ জুন, ঠিক আছে। তোমাদের ভর্তি এগারোটা থেকে তিনটা পর্যন্ত। তো বিবিএম কলেজের মেরিট লিস্ট, সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট বা সেকেন্ড মেরিট লিস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে তোমরা মিলিয়ে নাও তোমাদের নাম আছে কিনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।